আজ আমি রান্না করব স্পাইসি egg curry. প্রথমে আমি শিলে ধনে, জিরে আর আদা লঙ্কা বেটে নেব। তারপরে রসুন বেটে নেব। পেঁয়াজ আর টমেটোকে গ্রেট করে নেব। ডিমগুলো আগের থেকে সিদ্ধ করে ছুলে নিয়েছি। এরপরে ডিমের উপর আমি দেব নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার পাউডার। তারপরে কড়াইতে তেল দিয়ে কড়াইটা গরম হয়ে এলে ডিমটাকে ভালো করে ভেজে নেব। তারপরে কড়াইতে একটুখানি তেল দিয়ে জিরে দিয়ে দেবো। জিরে দেওয়ার পরে রসুন বাটাটা দিয়ে ভালো করে রসুনটা ভালো ভাজা ভাজা গ্রেট করা পেঁয়াজটা দেওয়ার পরে টমেটো গ্রেট করাটা দিয়ে দেবো। ওর পরে বাটা মশলাটা দিয়ে লবণ, হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডার দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। এরপরে যখন তেল ছেড়ে দেবে তারপরে ডিম ভাজাটা দিয়ে দেবো। ওরপরে জল দিয়ে দেবো। ডিম ভাজাটা ভালো করে কষিয়ে নিয়ে মশলার সাথে তারপরে জল দিয়ে দেবো। তারপরে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। হয়ে এসছে আমার egg curry, স্পাইসি হবে একদম। গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। খুব সুন্দর হয় খেতে, একদম রেস্টুরেন্ট মতো, হাত চেটে খাবে।